একটা মাল, অসাধারণ এক কথা শেষ, খুবই সুন্দর ইনশাল্লাহ, দেখার মতো ইনশাল্লাহ। যা দেখবেন আইসা ইনশাল্লাহ সেম বলে। দেখুন কত সুন্দর সুন্দর মাল। Minhaj Garments কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখেন মধ্যে খুবই সুন্দর একটা গাউন, একদম দেখার একটা মাল। এটা রেটটা আপনি দেবেন মাত্র, একদম সব ধরনের সাইজ আছে, ঠিক আছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ মাল। Minhaj Garments কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, মাত্র তিনশো সত্তর টাকা আপনার খুবই সুন্দর একটা মাল। দেখুন কত সুন্দর, একদম এক কথা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের আপডেট যে সুতি ফ্রকগুলো আজকে বাইশ চব্বিশ ছাব্বিশ অর্থাৎ তিন থেকে পাঁচ বছর এই ধরনের মালগুলাই থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা হাইলাইটস দেখেই বুঝতে পারছেন ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে বাইশ চব্বিশ ছাব্বিশ সুতি ফ্রকের কি ধারণা ইনশাল্লাহ সম্পূর্ণ এক এক করে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তবে শুরু করার আগে যারা এখনো পেজটা ফলো দেননি অবশ্যই ফলো দেন, যারা এখনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যার কারণ সবার আগে update Minhaj Garments YouTube channel এবং Minhaj Garments ফেসবুক পেজে সবার আগে আপলোড হয়ে থাকে। তো আজকে কথা বাড়াবো না, ইনশাল্লাহ আমরা কাজে চলে যাই। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, বাইশ চব্বিশ ছাব্বিশ একদম এক কথা অসাধারণ একটা মাল। আর এটা রেটটা আপনি নিতে পারবেন অনলি মাত্র তিনশত বিশ টাকা আপনি এই মাল নিতে পারবেন, ঠিক আছে। তারপর এই একটা মাল দেখুন, এটা খুব সুন্দর একটা মাল, একদম গাউনের মধ্যে খুবই সুন্দর একটা গাউন, একদম দেখার মতো গাউন। দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ একটা মাল। এটার মধ্যেও তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে, প্রতিটা মালে কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে, বাইশ চব্বিশ ছাব্বিশ এই ধরনের সাইজ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল। Minhaj Garments কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী ইনশাল্লাহ, যা দেখবেন সেম টু সেম ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে। এই যে দেখুন এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, একদম এক কথায় অসাধারণ একটা মাল। এটা রেটটা আপনি দেবেন মাত্র তিনশত সত্তর টাকায়। এটা ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা মাল, একদম এক কথা অসাধারণ একটা মাল, ঠিক আছে। এই একটা মাল দেখুন কত সুন্দর মাল। আসলে এটা আমি যদি সারা দিন সারা রাত তো দেখাই, একটু দেখো পিসটা দেখো ভাইয়া কত মাল, এই বাইশ চব্বিশের এত মাল দেখা শেষ করতে পারবো না। জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আমরা ওই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দেবো। এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল এবং নিজস্ব শোরুম, নিজস্ব শপ, এখানে ধোকা হওয়ার কোনো সুযোগ নেই। যা দেখবেন আইসা ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। আর যারা Minhaj Garments থেকে মাল নেন তাদের জন্য তো অবশ্যই সুখবর আছে, আপনারা তাড়াতাড়ি শোরুমে চলে আসেন। যারা সুতি মালের যে স্টক আমাদের একদম সীমিত, এই জন্য যারা পুরান আছেন তারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটা কিন্তু ষোলো বিশ বাইশ ছাব্বিশ ধরনের সাইজ আছে, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা মাল, একদম এক কথা অসাধারণ একটা মাল, রেটটাও একদম সেপারেট আছে ইনশাল্লাহ।
এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এটা কিন্তু একদম সব ধরনের সাইজ আছে, ঠিক আছে? ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ সব ধরনের সাইজ আছে। আপনার স্ক্রিনে আবার যোগাযোগ করবেন। এটা হলো মনে করেন চারশো পঞ্চাশ, তারপর ওটা পাঁচশো পঞ্চাশ, তারপর ওটা ছয়শো পঞ্চাশ। যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর হবে ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন সুতির মধ্যে খুবই সুন্দর একটা মাল। এই দেখুন কত সুন্দর মাল, এক কথা অসাধারণ একটা মাল। দেখুন কত সুন্দর প্রাইস দেওয়া, একদম সেরকম একটা মাল। এটা কিন্তু তিনশত ষাট টাকা হলে আপনার এই মালটা নিতে পারবেন, মাত্র তিনশো ষাট টাকা। এই যে একটা মাল দেখুন, এক কথায় অসাধারণ। দেখুন কত সুন্দর, বুকের কাজটা দেখাও ভাইয়া, একদম পায়ের কাজটা দেখাও, খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর মাল, এক কথায় অসাধারণ একটা মাল, দেখার মতো ইনশাল্লাহ। যা দেখবেন আইসা ইনশাল্লাহ সেম টু সেম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে একটা মাল দেখুন, এটা আরো অসাধারণ, দেখুন কত সুন্দর। কথায় বিশ্বাসী না, মিনহাজ গার্মেন্টস কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। যা দেখবেন আইসা সেম টু সেম ইনশাল্লাহ পাবেন। প্রতিটা মানে গলা, গলার কাজটা দেখাও, গলাটাও সিকোয়েন্স কাজ করা, এবং পায়ের যে কাজটা এটাও কিন্তু সিকোয়েন্স করা, ঠিক আছে? তো অনেকে ভাবতেছেন যে ভাই আমরা বাসায় বসে কীভাবে নেব, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে বাসায় বসে নিতে পারবেন। তবে আমি সবাইকে উপদেশ দেবো আপনারা সরাসরি শোরুমে আসা একটু ভিজিট করে যাবেন, যার কারণে আমি আসলে কথা এবং কাজে অ্যাকুরেট কিনি, এই জন্য অবশ্য প্রথমবারে শোরুম আসি নেওয়াটা আমি মনে করি বেটার। আর আমি ঠিকানাটা বলে দিই, এটা ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশত একষট্টি নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। অবশ্যই ডিসক্রিপশন বসে আমাদের এই অ্যাড্রেস থাকবে, আপনারা ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ চলে আসতে পারবেন সরাসরি শোরুমে ইনশাল্লাহ। তারপর আমি যে সাইজগুলো দেখাবো, এই যে মালা দেখুন কত সুন্দর, বাইশ চব্বিশ ছাব্বিশ, একদম এক কথা অসাধারণ একটা ওয়াশ, খুবই সুন্দর একটা মাল। আর এটা রেটটা আপনি মাত্র তিনশত নব্বই টাকা হলে আপনি এই মালটা নিতে পারবেন, ঠিক আছে? এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, দেখুন দেখার খুবই সুন্দর একটা মাল, দেখার মতো মাল হবে, একদম কোয়ালিটি ফুল। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ। আর এটা রেটটা হলো মাত্র আপনি চারশত বিশ টাকা নিতে পারবেন, ঠিক আছে? এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কোয়ালিটি, কত ভালো মাল। এটা আসলে ভাষা প্রকাশ করার মতো না, আপনার শোরুমে চলে আসলে অবশ্যই বুঝতে পারবেন যে মালগুলো কত সুন্দর, ঠিক আছে? এটা রেটটা মাত্র চারশো টাকা অনলি, মাত্র চারশো টাকা দিতে পারবেন। এগুলো আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি হবে, যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে। কখনো পাঁচশো টাকা মাল তিনশো টাকা দেবে না, তিনশো টাকা মাল কখনো পাঁচশো টাকা দেবে না। অবশ্যই কখনো আপনার দোকানদার ঠকায় মাল নিতে পারবেন না, যা দেখবেন আইসা সেম টু সেম ইনশাল্লাহ পাবেন। এই যে একটা মাল দেখুন ওয়াশের মধ্যে খুবই সুন্দর। শুধুমাত্র আপনাদেরকে আমি ধারণা দিচ্ছি, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন বা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর মাল, মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, মাত্র তিনশো সত্তর টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন, ঠিক আছে? এখন আমি যে মালগুলো দেখাবো দুই হাজার পঁচিশ সালে যে আপডেট যে জর্জেস ওয়াশগুলা সেগুলাই থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। এই যে একটা মাল দেখুন কত সুন্দর, ওয়াশের মধ্যে একদম এগুলো কিন্তু ওয়াশ জর্জেট খুবই সুন্দর, খুবই কালার গ্যারান্টি, খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ। আর এটা রেটটা আপনারা নিতে পারেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারেন। ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ পর্যটন রেট ভাবে ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটা জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা মাল দেখুন, কত সুন্দর, একদম এক কথা অসাধারণ একটা মাল, অসাধারণ স্টাইলে দেখুন, খুবই সুন্দর স্টাইল ইনশাল্লাহ। এর আমাদের কাছে কিন্তু হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দেবো। জাস্ট আপনাদেরকে আজকে আমি ধারণা দিচ্ছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সম্পূর্ণ স্যাম্পল দেখুন কত সুন্দর সুন্দর মাল। মিনহাজ গার্মেন্টস কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখবেন এসে সেম টু সেম পাবেন। এরকম আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, যা শুধু ধারণা দিচ্ছি। দেখেন বাইশ ছাব্বিশ কত সুন্দর সুন্দর মাল দেখছেন, একদম অসাধারণ একটা মাল, অসাধারণ এক কথা শেষ, খুবই সুন্দর ইনশাল্লাহ। তো আমি ঠিকানা আরেকবার বলি দিই, এটা কিন্তু ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশত একশো দোকান মিনহাজ গার্মেন্টস। কেউ শর্টকাট ঢাকা সদরঘাট আইসা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। সরাসরি আপনারা শোরুমে ভিজিট করবেন, যা দেখবেন আইসা সেম টু সেম নেবেন ইনশাল্লাহ। তবে যারা এখনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এখনো পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে দেবেন, কারণ সাবস্ক্রাইব এবং পেজটা ফলো দিলে সবার আগে আপনার কাছে কিন্তু ভিডিও চলে যাবে। এই জন্য সবাই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন করে রেখে দেবেন, আপনার উপকার না হোক আপনার ভাইয়ের উপকার আসবে। এই জন্য সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাই লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আর একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।